প্রিয় দর্শক জুলাইয়ের গণবুত্থানে একশোর অধিক মাদ্রাসা ছাত্র শহীদ হয়েছে কিন্তু আফসোসের বিষয় হচ্ছে কোনো মিডিয়াই এই জিনিসটা জন জনগণের সামনে তুলে ধরে নাই কখনো আলহামদুলিল্লাহ আমার আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান স্যার তিনি এই বিষয়টা নতুন করে জনগণের সামনে তুলে ধরেছেন দেখুন এই ভিডিওটা প্রায় একশো জন মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মিডিয়াতে দেখেছি যে তার তুলনায় তাদের স্বীকৃতি কম মাদ্রাসার যে এত ছেলেরা শহীদ হয়েছে এমন লড়াই করেছে বিরুদ্ধে বিরোচিত তার স্বীকৃতি আমরা খুব একটা এখন পর্যন্ত দেখতে পাই না আজকে হয়তো আমাদের চোখ খুলবে আরাফাত শহীদ হওয়ার পরে আরাফাদের শোক সন্তপ্ত পিতা এখানে উপস্থিত আছেন তার বড় ভাই এখানে উপস্থিত আছে তার একমাত্র বোন শিশু এখানে উপস্থিত আছে আরাফাতও কিশোর ছিল সেই কিশোর তার জীবন দিয়ে বাংলাদেশকে প্রকৃত স্বাধীনতা দান করে গেছে আরাফাতের এই ঋণ শোধ হওয়ার নয় তবু আমাদের চেষ্টা করতে হবে এই ঋণ শোধ করবার জন্য এই ঋণ আমরা কিভাবে শোধ করব এই ঋণ শোধ করবো আমরা বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে এই ঋণ শোধ করবো আমরা ভারতীয় সম্প্রসারণবাদের মোকাবেলা করে এখনো দিল্লি থেকে ষড়যন্ত্র করব আমরা প্রত্যেকে আরাফাতের পরিবারের পাশে থেকে যার যতটুকু ক্ষমতা সেই ক্ষমতা নিয়ে এই শহীদ পরিবারের পাশে আমাদেরকে থাকতে হবে তাদেরকে যেন আমরা কখনো ভুলে না যাই আমাদের মনে রাখতে হবে একটু আগে বলেছেন আমাদের আমার ভাই যে শহীদ শহীদকে কখনো মৃত বলা যাবে না তারা সর্বদা জীবিত সুতরাং আমাদের মনে রাখতে হবে আরাফাত আমাদের সঙ্গেই থাকবে কিন্তু তারপরেও আমরা তাদের স্মৃতিকে কোনোদিন অমলিন হতে দেব না ইনশাল্লাহ এবং আমরা জানি যে এই আলেম সমাজ সেই ২০১৩ সাল থেকে রক্ত দিয়ে এসছে এই হাসিদার বিরুদ্ধে সাপলা চত্বরের গণহত্যার কথা নিশ্চয়ই আমরা বলে যাই নাই এই সাপলা চত্বরের গণহত্যার মধ্যে দিয়ে হাসিদার এই ইসলামের বিরুদ্ধে আক্রমণ শুরু হয়েছিল এটা যেন আমরা স্মরণে রাখি শাপলার শহীদদেরও যেন আমরা ভুলে না যাই আমি সরকারের অনেক প্রভাবশালী ব্যক্তি এখানে উপস্থিত আছেন তাদের কাছে আমি আহ্বান জানাবো দাবি জানাবো যে এই সবগুলো হত্যাকাণ্ডের বিচার হতে হবে এই সবগুলো গণহত্যার বিচার হতে হবে এক নম্বর দাবি দুই নম্বর যারা শহীদ হয়েছে সেই সমস্ত পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে সরকারকে অবশ্যই পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে আর সবচেয়ে বড় কথা যেটা এই সরকার যেন বাংলাদেশকে এমন ভাবে পরিচালনা করে যাতে করে ਆਰ ਕੋਡੋ ਫੈਸਿਤਾ ਦੀ ਵਿਵਸਥਾ